অলরেডি অন্ধকার হয়ে আসছে, স্নিগ্ধ একটু একটু করে বাতাস আসছে। আমার কাছে কেন যেন রাতটা অনেক দীর্ঘ হয়ে যায়, তাই না ইউমি? কে বলো ইউমি, রাতটা অনেক দীর্ঘ না? তুমি আমার দুঃখ বোঝো? তুমি আমার কথা বুঝো? এখন না একটা জিনিস আপনাদের কাছে শেয়ার করি। ইদানিং এমন হয়েছে কি যে মন চায় নিজেও জানি না। কখনো মনে হয় রেডি হয়ে যে রেডি হয়ে বের হইছি, রেডি হইছি মানে কোথাও যাব, বের হব কোনো একটা উদ্দেশ্যে, আবার তৎক্ষণাৎই একদম ইচ্ছা করছে না, শুয়ে থাকি, অলস দিন কাটাই, ইচ্ছা করে না মানুষ সমাজে বের হইতে। আমার এই দুঃখগুলো মানে আমার কথাগুলো শোনার একটাই মানুষ, সেটা হলো ইউমি। ইউমি, I Yumi, তাকাও তো, দেখো তো। ছিলাম আর কি, এই দেখেন রেডি হইছি, কোথাও যাব, যে কোনো উদ্দেশ্যেই হোক, যে কোনো একটা দরকারে প্রয়োজনেই বের হতে চাচ্ছিলাম, কিন্তু একটু পরেই আবার মনে হলো অনেক ধরনের সমস্যা, অনেক কিছু চিন্তা ভাবনা করে যাওয়া হলো না। হয়তো কোনো বাইন্ডিং আর নয়তো মনের উদাসীনতা। মন খুব সুন্দর একটা ড্রেস আমি পরেছি, তো মনের দুঃখ বলতে বলতে আপনাদেরকে ড্রেসটা একটু দেখিয়ে দিলাম। তো আমার এই সুন্দর ড্রেসগুলো আমি কোন পেজ থেকে নিয়ে থাকি সেগুলো আপনাদেরকে কমেন্ট বক্সে দেওয়া হবে। তো চিকেন কারি কাজ আর একটা জরি সুতা দিয়ে কাজ করা, এগুলো হলো সিম্পলের মধ্যে গর্জিয়াস, এক কালার সালোয়ার, ওড়নাটা পিওর বা শিফন মিক্স মেবি, এতটাও পিওর না। একটু রেডি হইলাম যে বের হব, হইল না, মন চাচ্ছে না কেন যেন ইদানিং একদমই অনেক কিছুই ভালো লাগে না, যে কোথাও যাই কিছু করি ভালো লাগে না। তোমাদের কেমন হয় কমেন্ট করে জানাবো আপুরা। কোথাও গিয়ে মানে সেই মনের প্রশান্তিটা কাজ করে না। তো দেখো সেই দুঃখ বলতে বলতে, সন্ধ্যাকে কষ্ট বলতে বলতে সে অলরেডি অন্ধকার হয়ে গেছে, চতুর্দিকে অন্ধকার। আর আমরা নিজস্ব আলো জ্বালিয়ে নিজেকে কি করছি, আলোকৃত করছি, তাই না? অলরেডি আল্লাহ কিন্তু অন্ধকার করে দিয়েছেন, আমরা এখন লাইট জ্বালিয়ে নিজেকে আলোকিত করছি, আলোর মধ্যে রাখছি, তাই না? পাখিরা সব নিড়ে ফিরে গেছে, নিস্তব্ধ সব কিছু, সব কিছু কেমন চুপ হয়ে গেছে। মাঝে মাঝে কেন যেন খুব একলা লাগে, কিচ্ছু ভালো লাগে না, কারোর সাথে আমার কথা বলতে ভালো লাগে না, কারো ফোন রিসিভ করতে ভালো লাগে না, কারো ভালো মন্দ জানতে ইচ্ছা করতেছে না, আর আমার আমার বিষয়তে আমার কখনো বলতে ইচ্ছা করে না। কেন এমন হচ্ছে আমি জানি না, তোমাদের এরকম হয় কিনা একটু জানাবা।
আজকে যাই হোক ড্রেসটা দেখিয়ে দিলাম, আর তোমাদের সাথে কি একটু তোমাদের কাছে একটু মনের কষ্ট বললাম। জানি না কেন এমন হয়, আমি ইদানিং খুবই আমি কোনো কিছুতেই ফোকাস করতে পারি না, আমার খুব কষ্ট হয়, খারাপ লাগে, এই আর কি। খুবই এখন বিরক্তিকর লাগে মানুষের সাথে মিশতে, কথা বলতে। যতটুকুই করি এটা আমাকে না করলেই না, আমাকে করতে হবে, সেই জন্য করা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক দোয়া ভালোবাসা রইলো। তো তোমরা বেশি বেশি করে শেয়ার করবা, নিজেকে অনেক ভালোবাসো, এটাই বলবো, অনেক বেশি বেশি ভালোবাসো নিজেকে। তো তোমার নিজেকে তুমি নিজে না ভালোবাসলে কেউ তোমাকে ভালোবাসবে না, এই পৃথিবীতে কেউ কারো না, এইটুকু বুঝে ফেলছি যে এই পৃথিবীতে কেউ কারো না, তো নিজেকেই নিজের ভালোবাসতে হবে। সেজন্য সবাই ভালো থাকো, অনেক অনেক দোয়া করি। আর বেশি বেশি করে তোমরা আমাকে লাইক কমেন্ট, ইউটিউবটা সাবস্ক্রাইব করো। ইউটিউবটা সবাই ইউটিউবে একটু ভিডিওগুলো দেখো, কারণ এখন তো ফেসবুকে কাজ করে কোনো লাভ নেই। তোমরা একটু ইউটিউবের ভিডিওগুলো দেখো, একটু ইউটিউবে একটু ভিডিওটা আগে আগে আপলোড হয়, তো একটু যারা আমাকে ভালোবাসো ফেসবুকে, যারা পেজে আমাকে ভালোবাসো, তারা ইউটিউবেও সেম নামে Ripa Creations, তোমরা ভিডিওগুলো দেখবা, কমেন্ট করবা, আমি খুশি হবো। আমার ভালোবাসার মানুষগুলো অন্তত যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।